যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Wisdom Kwati লেখা Invest in Yourself বইটি। কল্পনা করুন, যদি প্রতিদিন আপনি অল্প অল্প করে নিজের মধ্যে বিনিয়োগ করেন, অর্থাৎ আপনার মস্তিষ্ককে শানিত করে তোলেন, আপনার শরীরকে সুস্থ রাখেন এবং আপনার মনকে শান্ত ও একাগ্র করে তোলেন, এটিই হলো প্রকৃত বিনিয়োগ, যা বাজারের পতনেও ভেঙে পড়ে না, যার মূল্য কখনো শূন্যে পৌঁছায় না এবং যা আপনাকে নিরন্তর বিকশিত হতে সাহায্য করে। আজ আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করছি যা আমাদের বলে নিজের ওপর বিনিয়োগ করুন। এই বইটি কোনো দীর্ঘ বর্ষণের কথা বলে না, বরং এটি সহজ এবং বাস্তবসম্মত পথ দেখায়, যার মাধ্যমে আপনি আপনার সময়, শক্তি এবং দৈনন্দিন অভ্যাসকে আরও ভালোভাবে ব্যবহার করে ধীরে ধীরে নিজের জীবনকে উন্নত করতে পারেন। এই বইটি শেখায় কেন নিজের ওপর বিনিয়োগ করা পৃথিবীর সবচেয়ে লাভজনক কাজ। আজ Book Gist এ আমরা এই বইটির গভীরতায় প্রবেশ করব। আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি আপনার মস্তিষ্ক, শরীর এবং মানসিকতায় প্রতিদিন ছোট ছোট পরিবর্তন এনে নিজের একটি শক্তিশালী সংস্করণ তৈরি করতে পারেন। এই সারসংক্ষেপ শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি একটি স্মারক যে আপনার সবচেয়ে বড় শক্তি অন্য কেউ নয়, আপনি নিজেই। চলুন শুরু করা যাক আজকের আত্মবিকাশ, উচ্চাকাঙ্ক্ষা এবং প্রকৃত রূপান্তরের কাহিনী। Book Gist এ আপনাকে স্বাগত, যেখানে প্রতিটি বই আপনার সাথে আপনার নিজের পরিচয় করিয়ে দেয়। অধ্যায় এক, আপনি আপনার সর্বশ্রেষ্ঠ সম্পদ। কখনো কখনো আমরা জীবনের জটিলতায়, চাকরি, সম্পর্ক, অর্থ, ভবিষ্যতের দুশ্চিন্তায় এতটাই জড়িয়ে পড়ি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটিকেই ভুলে যাই, নিজেকে। একবার ভাবুন তো, যদি আপনার কাছে সমস্ত বিলাসিতা, গাড়ি, বাংলো, অর্থ, সামাজিক মর্যাদা থাকে, কিন্তু ভেতর থেকে আপনি নিজেকেই হারিয়ে ফেলেন, তবে সেই সব কিছুর কি কোনো গুরুত্ব থাকবে? সেই সব কিছু কি আপনাকে শান্তি দেবে? দেবে না, তাই না? কারণ প্রকৃত সাফল্য তখনই আসে যখন মানুষ নিজেকে বোঝে, নিজের ওপর বিশ্বাস করতে শেখে এবং নিজের মধ্যে বিনিয়োগ শুরু করে। দুর্ভাগ্যবশত ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়, ভালো নম্বর আনো, ভালো চাকরি পাও, টাকা রোজগার করো, কিন্তু কেউ বলে না যে নিজেকে উন্নত করা, নিজের মূল্য বাড়ানো এবং নিজেকে অগ্রাধিকার দেওয়া কতটা জরুরি। একদা এক যুবক ছিল যে প্রতিদিন অন্যদের খুশি করতে এবং তাদের প্রত্যাশা পূরণে ব্যস্ত থাকত। সে ভাবত মানুষ খুশি হলেই সে শান্তি পাবে, কিন্তু ভেতরে ভেতরে সে ক্রমশ ভেঙে পড়ছিল। ধীরে ধীরে তার শক্তি নিঃশেষ হতে লাগল, প্রেরণা অদৃশ্য হয়ে গেল এবং সবচেয়ে বিপজ্জনকভাবে সে নিজের ওপর
এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ বাংলা সারাংশ শোনার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Book Gist এ। আমরা নিয়মিতভাবে বিশ্বের সর্বাধিক বিক্রিত ও জনপ্রিয় বইগুলোর বাংলা সারসংক্ষেপ আপনাদের জন্য নিয়ে আসি।